গায়ে হলুদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে মিটে গেছে। আর এদিকে বিকেলও হয়ে গেছে, প্রায় চারটে সাড়ে চারটে। মেয়েদের যেহেতু তৈরি হতে সময় লাগে, তাই বুনু বসে গেছে তৈরি হতে। আর এখানে সবাই খুব থকে গেছে সারা দিন ধরে খাটাখাটনি, নিয়ম কাজ সব কিছুর মধ্যে। তাই সবাই বলছে যতক্ষণ বুনু রেডি হচ্ছে আমরা একটু সবাই রেস্ট করে নিই। আর মিনি যতক্ষণ বুনুর চুলটা বাঁধছে ততক্ষণ আমি মেকআপের জিনিসগুলোকে সাজিয়ে নিচ্ছি। আর এখানে বুনুকে দেখো খুব মিষ্টি দেখতে লাগছে কিন্তু, তাই না? আর আমি তো আগেই বলেছি আমি সর্বঘাটের কাঠালি কলা। আমি দেখো নাপিত, আমি শাঁখারিওয়ালা, আমি রাঁধুনি, আমি কাজের মাসি, আবার আমিই কিন্তু মেকআপ আর্টিস্ট। সবটা নিজের হাতে করছি তো খুব ভালো লাগছে, মানে আমার আনন্দটা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, রোজির তো ঘুম ছাড়ছে না, ও তো সেই ঘুমোচ্ছে। আর বুনু তৈরি হয়ে গেছে, মামি তৈরি হচ্ছে, দিদি কাকিরা সবাই রেডি। আর এই যে এদিকে ছোট ভাই শাশুড়ি মা সবাই তৈরি হয়ে গেছে। ওদিকে বরযাত্রীও চলে এসেছে। আর বুনুকে দেখো ভালোই লাগছে। আর এইটা হচ্ছে বুনুর ননদিনী, যে ভারী সুন্দর দেখতে, খুবই মিষ্টি। বুনুর ননদিনী কিন্তু খুব সুন্দর দেখতে, তাই না? কমেন্টে কিন্তু আমাকে নিশ্চয়ই জানাবে। সবাইকেই সেজে গুজে খুব সুন্দর লাগছে। আর আমার ছোট্ট মাকে তো ভারী সুন্দর লাগছে, খুব মিষ্টি, দেখে বুঝতেই পারছো। অবশেষে সেই সময় চলেই এলো যেখানে বুনুকে এখন ছাতনাতলায় যেতে হবে মণ্ডপে। তাই সবাই একে একে যাচ্ছে। আমার ভাই, জামাইবাবু, আমার বরমশাই সবাই আগে আগে যাচ্ছে, কারণ বুনুকে ওই পিঁড়িতে তোলার ব্যাপারটা আছে, পিঁড়িতে ওঠাবে।
ঠিক আছে, ঠিক আছে, নামাও এবার, নামাও।
না বা কেন?
এখন নয়, পরে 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 পরে। আরে নামাও, এখন নয়। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আরে পড়বে না, আছি। দৌড় দৌড় দৌড়, এটা পরে হবে গো। এ নামাও নামাও, পরে হবে, এটা নামাও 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 নামাও।
আর এখানে বুনুকে দেখো, প্রথমে তো খুব ভয় পাচ্ছিল, যুদ্ধ করে তো চুল টুল সব খুলে নিয়েছে, কিন্তু এখন ওর ভয় পুরোপুরি কেটে গেছে। বরকে সামনে পেয়েছে না, খুব খুশি, আমরাও খুব খুশি। দুটোকে কিন্তু একসাথে খুব মানাচ্ছে। হস্তবন্ধন হয়ে গেল, এবারে খই ফেলার পালা। এই সবগুলোও দেখে নিজের বিয়ের কথা কিন্তু খুব করে মনে পড়ছে।
একদম পারফেক্ট। নিতবরের কি ঘুম পেয়ে যাচ্ছে নাকি বারবার? আর কত চার্জ থাকবে?
এটা পাঁচ হয়ে গেছে।
সে এই
ওই দেখ,
আমি কিন্তু ওকে আগে ছেড়েছি, ওকে পরে।
সব ভুলে গেছে, এই কিছুদিন আগে করলি।
এবারে।
আর সব কিছুর মধ্যেই টুকটুক করে ছবি তোলা। বুনুকে কিন্তু খুব সুন্দর লাগছে সিঁদুর পরে, তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আমার বুনুকে কতটা সুন্দর লাগছে। আর রাত্রিও হয়ে গেছে, সবার খুব ঘুম পেয়েছে, খিদে পেয়েছে, সবাই থকে গেছে, সব মিলিয়ে মিশিয়ে আর কিছু বলার নেই। যাই হোক, আমাদের তো খিদে পেয়েছে, আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। তোমাদের সাথে কিন্তু আবার একটু পরেই দেখা হবে, কোথাও যেও না, আবার ফিরে আসবে। ততক্ষণের জন্য টাটা।